উত্তাল দেশের ক্রিকেট পাড়া, জল ঘোলা হচ্ছিল মুস্তাফিজুর রহমানের আইপিএল ইস্যু নিয়ে, কিন্তু রবিবার বিসিবির এক সিদ্ধান্তে তা রূপ নিল মহাবিস্ফোরণে। বিসিবি জানিয়ে দিয়েছে, আগামী ফেব্রুয়ারিতে ভারতের মাটিতে অনুষ্ঠিতব্য টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিবে না বাংলাদেশ। বিসিবির এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। এই সিদ্ধান্তের পেছনে মূল কারণ হিসেবে দেখানো হচ্ছে ক্রিকেটারদের নিরাপত্তা। এ প্রসঙ্গে চ্যানেল ওয়ানকে দেয়া এক সাক্ষাৎকারে বিসিবির পরিচালক ও সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট সরাসরি প্রশ্ন তুলেছেন ভারতের সক্ষমতা নিয়ে।
একজন মানুষকে যদি তারা এত বড় দেশ যদি সিকিউরিটি না দিতে পারে, তাহলে মানে দুর্ভাগ্য ইন্ডিয়া তারা কোথায় কোন লেভেলে আছেন। একটা খেলোয়াড়কে তারা সিকিউরিটি দিতে পারে না, তারা তাহলে মানুষের জনগণের কীভাবে আপনার সাপোর্ট দিবে বা জনগণের পাশে থাকবে। তো আমাদের যে ওয়ার্ল্ড কাপ খেলা আছে, এই ওয়ার্ল্ড কাপে কিন্তু শুধুমাত্র একজন মোস্তাফিজ না, এখানে কিন্তু যত বড় স্কোয়াড থেকে পঁচিশ তিরিশ জনের একটা ক্রিকেট বোর্ডের স্কোয়াড থেকে আমাদের সাংবাদিক ভাইরা থাকেন, বাংলাদেশি সাংবাদিক ভাইরা মিনিমাম ওয়ার্ল্ড কাপ খেলা। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে একজন মানুষকে যদি সিকিউরিটি না দিতে পারে তাহলে আমার মনে হয় ওই দেশে যাওয়াটা ঠিক হবে না, উচিতও না, ব্যক্তিগত মতামত। Because আপনি যদি একজন মোস্তাফিজকে না দিতেন তাহলে এতগুলো মানুষকে আপনি কী করে দেবেন এবং ওয়ার্ল্ড কাপ কী করে আপনারা তাহলে আশা করেন যে আপনারা ওয়ার্ল্ড কাপের মতো জায়গায় ওয়ার্ল্ড কাপ করবেন।
পাকিস্তানের পর এবার বাংলাদেশের ক্রিকেটারদেরও আইপিএল থেকে আলাদা করে রাখার এই প্রবণতা ভালো চোখে দেখছে না পাইলট। তার মতে, ভারতের এমন একপেশে সিদ্ধান্ত ভবিষ্যতে বিশ্ব ক্রিকেটের ভ্রাতৃত্ব এবং কাঠামোর অপূরণীয় ক্ষতি করবে।
আমাদের যে মানুষের যে ইমোশন ক্রিকেটের প্রতি, দেশের প্রতি, এই রেসপেক্টটা তারা কি হারায় ফেলছে আমার কাছে মনে হয়। আলটিমেটলি পার্শ্ববর্তী দেশ যেভাবে এটা করলেন, আমার কাছে মনে হয় যে কত মানুষ আইপিএল ফলো করতেন বাংলাদেশে, কত মানুষ শাহরুখ খানকে ফলো করতেন, বা আমি বলবো যে ক্যালকাটা নাইট রাইডার্সকে ফলো করতেন, কত ভিউয়ার্স কিন্তু ছিলেন। মোস্তাফিজ খেলে সেই সাথে অনেকেই ফলো করতেন। তো এইটা কিন্তু আলটিমেটলি তারা কিন্তু বঞ্চিত হলো এবং তাদেরকে হার্ট করলো এই মানে রাজনীতির কারণ, জাস্ট because of রাজনীতি।
মুস্তাফিজকে আটকাতে গিয়ে খোদ বিশ্বকাপ বর্জনের এই ঘোষণা দেশের ক্রিকেট ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। এখন দেখার বিষয়, আইসিসি এবং ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিবির এই কঠোর অবস্থানের পর কী প্রতিক্রিয়া দেখায়। Soef Ahmed, One Sports, Dhaka.